এক নজরে কুরআন, ডক্টর মিজানুর রহমান আজহারী। কোরআনের সারাংশগুলো এখানে তুলে ধরা হয়েছে। এই এক নজরে কুরআন বইটি যেভাবে সাজানো হয়েছে আমরা একটু যদি দেখতে চাই, প্রথমে হচ্ছে যেভাবে সাজানো হয়েছে বইটি এক নজরে কুরআন, প্রতিটি সূরা কখন কোথায় নাজিল হয়েছে সে তথ্য দেওয়া হয়েছে এখানে এই অংশে। পাশাপাশি সূরাটির আয়াত সংখ্যা ও সূরার নম্বর জানিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ প্রতিটি সূরার একটি সংক্ষিপ্ত পরিচিতি তুলে ধরা হয়েছে এখানে। যেমন আমরা যদি বলি সূরা ফাতিহার এই অংশটি যেভাবে মূল বইতে আছে সেটা হচ্ছে এটি একটি মাক্কি যুগের শুরুতে নাজিল হয়েছে। এক নজরে এটা সূরার সংখ্যা, সূরার নাম্বার হচ্ছে 1, মাক্কি সূরা, এবং আয়াত সংখ্যা হচ্ছে 7।